নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের চিকেনের একটি সহজ রেসিপি নিয়ে। খুব চটজলদি এই লোভনীয় স্বাদের chicken curry আপনারা বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু সত্যিই অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি কড়াই গরম করে এখানে আমি তেল নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কেজি চিকেন রান্না করব, সেই অনুপাতে তেলটা নিয়েছি। তেল গরম হলে প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে এখন ভেজে নেব। তবে পেঁয়াজটাকে এই রান্নার জন্য খুব বেশি ব্রাউন কালার করে বা লালচে রং ধরিয়ে ভাজবার প্রয়োজন নেই। জাস্ট মিনিট চারেক এভাবে নাড়াচাড়া করেছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে আর পেঁয়াজের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি ধুয়ে রাখা 1 কিলো চিকেন যোগ করে দিচ্ছি। 1 কিলো চিকেন আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন চিকেনটাকে দিয়ে পেঁয়াজের সঙ্গে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এই রান্নার জন্য চিকেনকে কিন্তু ম্যারিনেট করে রাখার প্রয়োজন হয় না, একদম ডাইরেক্ট রান্না করে নেওয়া যায়। তাই খুব চটজলদি যদি রান্না করতে হয় চিকেনের এই রেসিপিটি আপনারা কিন্তু বানিয়ে দেখতে পারেন। আস্তে আস্তে দেখুন চিকেনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। মোটামুটি মিডিয়াম হাই ফ্লেমে এভাবে 6 থেকে 7 মিনিট আমি চিকেনটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা একেবারে সাদা সাদা হয়ে গেছে। চিকেন কিন্তু এই পর্যায়ে বেশ কিছুটা সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। 6-7 মিনিট এভাবে ভালো করে চিকেনটাকে ভেজে নেওয়ার পর এখন এখানে যোগ করে দিচ্ছি প্রায় 2.5 টেবিল চামচের মতো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর চিকেনের সঙ্গে খুব ভালো করে এখন কষে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি 4-5 মিনিট আবারও আমরা আদা রসুন বাটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে কষাতে কষাতেই এখানে কিছু গুঁড়ো মশলাও আমরা যোগ করে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচের একটু কম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স ছোটো চামচের প্রায় 1 চামচ মতো। এই রান্নাতে আমরা হলুদ বা লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করব না। অল্প একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছি। হলুদ লঙ্কার গুঁড়ো না দিলে চিকেনের কালারটা বেশ সাদা হবে, আর এই রান্নার জন্য চিকেনটাকে আমি সাদাই রাখতে চাইছি।
ভালো করে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখুন চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেটা একেবারে শুকিয়ে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। লো ফ্লেমে রেখে এভাবেই চিকেনটাকে বেশ কিছু সময় নাড়াচাড়া করছি। আর এই ফাঁকে আমি ফ্লেমটাকে লোতে দিয়ে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়েছি 7-8টা কাজু বাদাম আর নিয়েছি 3/4 কাপের মতো টক দই, একসঙ্গে বেটে নিয়েছিলাম। এখন সেই দই আর কাজুর পেস্ট এখানে একসঙ্গে যোগ করে দিয়েছি। কাজু বাদামের পরিবর্তে আপনারা চার মগজ ভিজিয়েও দইয়ের সঙ্গে বেটে ব্যবহার করতে পারেন। তবে কাজু দিলে টেস্টটা যেমন ভালো হয়, গ্রেভিটাও কিন্তু বেশ ঘন তৈরি হয়। এখন দই আর কাজুর পেস্ট দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে সামান্য কয়েক দানা চিনি যোগ করে দেব যাতে করে দইয়ের স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। লবণ চিনি দেওয়ার পর ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর আমরা এখানে যোগ করে দেব জল। খুব বেশি ঝোল এই রান্নাটাতে থাকবে না, আবার একেবারে শুকিয়েও যাবে না। অল্প অল্প গ্রেভি থাকলে খেতে বেশি ভালো হয়। সেই আন্দাজ করেই প্রায় 1 কাপের মতো জল এখানে দিয়ে দিয়েছি। এবার কিন্তু ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে চিকেনকে রান্না হতে দেব। সেই সময় আমি চিকেনের কড়াইটা অন্য বার্নারে সরিয়ে দিয়ে এই বার্নারেই ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা গলে গেলে এখানে হাফ চামচ কুচনো রসুন দিয়েছি। রসুনটা একটু নাড়াচাড়া করে নেব। রসুনে হালকা রং ধরলে এখানে আমি কিউব করে কেটে রাখা একটি পেঁয়াজ যোগ করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি একই রকমভাবে কেটে রাখা ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি টমেটো কুচি যোগ করলাম। টমেটোগুলোকে বীজ বাদ দিয়ে একটু বড় বড় করে চৌকো করে কেটে রেখেছিলাম। এখন অল্প পরিমাণ লবণ আর অল্প কয়েক দানা চিনি দিয়ে বাটারের সঙ্গে এই সমস্ত কিছুকে এভাবে টস করে নেব। এইভাবে ভালো করে এগুলো একটু আঁচ লাগিয়ে ভেজে নেব আর তারপর এই সমস্ত কিছুকে চিকেনের সঙ্গে যোগ করে দেব। এতে করে চিকেন কারিতে সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। চিকেনটা কিন্তু ইতিমধ্যেই আমাদের বেশ সুসেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চিকেন রান্নাতে আর একেবারেই বেশি বাকি নেই। এখন সব শেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব আর তারপর ঢাকা দিয়ে 4-5 মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের এই লোভনীয় স্বাদের chicken curry একদম রেডি সার্ভ করার জন্য। আপনারা প্লেন রাইস, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এটি সার্ভ করে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.